তুই গাড়ি খায় মদ চালাইস না। আরো ছিল অনেক কিছু ছিল। এই ময়মনসিংহের মধ্যে আমার উপরে কোনো নেতা আছে? প্রমাণ হইলে হারবা। এইভাবে চিল্লা পাল্লা করে আজকে নাসা ভাই হয়ে গেছি, কিছু করার নাই। তো আমার শুরুটা আমি জানতাম না যে এমন হবে, তবে আমার ইচ্ছা শক্তিটা এমন ছিল, প্রখর দেন প্রবল দুটোটাই রাখতাম আমার ইচ্ছা শক্তির ভিতরে। মানে এমন টার্গেট নিলাম যে এক বছর কাজ করবো, দুই বছর কাজ করবো, টার্গেটটা এমন ছিল না। টার্গেটটা ছিল যেটা ধরছি এটা শেষ দেখবো। মানে অনেকে টার্গেটটা দেখি ছয় মাস দেখি কাজ করে দেখি হয় কিনা, না এইভাবে দেখা যাবে না। যদি আপনি ফিল করেন, অনুভব করতে পারেন যে না আপনার ধারা এই প্ল্যাটফর্মে কিছু হতে পারে, অবভিয়াসলি আপনি এই প্ল্যাটফর্ম ধরে রাখবেন। ঝড় ঝাপটা আসবে যাবে, এক সময় গা শুকায় যাবে বিকেলিটন ভাইয়ের মতো। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন একটা কাজের উদ্যোগ নেবেন, কাজটা স্টার্ট করবেন, সেই কাজের পিছনে যদি কেউ কিছু না বলে তাহলে আপনার ওই কাজটা ষোলো আনায় বৃথা। অবশ্যই আপনার কাজের পিছনে দেখবেন সমালোচনা হচ্ছে, চায়ের দোকানে আপনাকে নিয়ে মন্তব্য করছে, আপনার বাবার কাছে যখন নালিশ করবে, আত্মীয় স্বজনের কাছে বলবে লাফাঙ্গা মাহুতরা শেষ নষ্ট হয়ে গেছে, তখনই আপনি উপলব্ধি করতে পারবেন ওই সামনে আমার সফলতা আমার জন্য অপেক্ষা করতেছে, আমি সেই পর্যন্ত যাব, এমন ইচ্ছা যখন রাখবেন। যে কোনো কাজের পিছনে যদি কেউ কিছু না বলে সেই কাজের মিষ্টি মিষ্টি ফল ভোগ করা যায় না। তো সর্বোপরি আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুশীল থেকে সুশীল কন্টেন্ট দিবেন, বেহায়াপনা অশ্লীলতা থেকে দূরে থাকবেন। আরেকটি কথা, একসময় স্বপ্ন ছিল কবে কক্সে যাব ঘুরতে, মানে এত ইচ্ছে ছিল। পরে শুনতাম যে কক্সবাজার ঘুরতে সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মতো লাগে। তো সাত আট হাজার টাকা অনেক দূরের কথা, পাঁচ সাতশো এক হাজার টাকা থাকলে অনেক খুশি থাকতাম। তো ফাইনালি এখন দেখা যায় নিজের খরচ করে আসতে পারি। দেন হচ্ছে কক্সবাজারের মানুষ ভালোবাসার টানে এই দাওয়াত দিয়ে নিয়ে আসে, এর থেকে বড় পাওয়ার কি হতে পারে? কক্সবাজার আপনি মানেন আর নাই বা মানেন, আমি জানি অনেক মানুষ, অনেক বেকার, অনেক পোলাপানের মনের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা যে একবার হলে কক্স ঘুরতে যাব। এটা হয়তো বা আপনারা এই জেলার মানুষ এই কক্সবাজারে ফিল নিতে পারতেছেন না।
আর আমাদের যারা দূরে থাকে অবশ্যই কক্সবাজারকে অনেক কিছু মনে করে দেখার মানে অনেক স্বপ্ন। আর এই কক্সবাজার জেলার যে কমিউনিটি, কন্টেন্ট ক্রিয়েটর যে কমিউনিটি বলবো আমি এটাকে, এখানে আপনারা যারা আছেন অবশ্যই এমন কিছু কাজ করেন। দেখেন আজকে মোজাহের ভাই উনি ওনার ধাঁচে যে কাজ করছে, সারা বাংলাদেশ সহ দেশ বিদেশে একটা সুনাম অর্জন করেছে, এটা হচ্ছে এই চট্টগ্রামের জন্য একটা অর্জন। তো আমিও বলবো আপনাদেরকে, আপনারা যারা কক্সবাজারে আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েশনে যুক্ত আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, অবশ্যই এমন কিছু দেন যেটা যেন পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে দেখার মতো হয়। আপনার কন্টেন্ট যেন সুশীল সমাজ মানে সুনাম করতে পারে, তারা দেখতে পারে, বাচ্চারা কিছু শিখতে পারে। আপনি বিনোদন দিলেন, লাস্টের দিকে একটা মেসেজ দিলেন, ভালো কিছু করেন, দেখবেন আপনার ভাগ্যে ভালো কিছু আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সর্বোপরি ধন্যবাদ জানাবো বন্ধুবর রিয়াদকে, ধন্যবাদ জানাবো কক্সবাজার কক ক্রিয়েটর ক্রিয়েটর অফ কক্স, একটা পেজের নাম ছিল না কক, সি ইউ সি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি নগণ্য মানুষ, ক্ষুদ্র মানুষ, আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ। আল্লাহ হাফেজ।